কিভাবে একদম কম পুঁজি ফাঁসিয়ে বা একদম কম ইনভেস্টমেন্ট করেও একটা সুন্দর ব্ল্যাক বেঙ্গল ছাগলের খামার আপনি গড়ে তুলবেন, যেমনটা আমি তুলেছি, এবং সেখান থেকে আপনি ছ মাস কি আট মাসের মধ্যে রিটার্নও পাবেন। আপনি হয়তো একটা ব্ল্যাক বেঙ্গল ছাগলের খামার শুরু করতে চান, কিন্তু আপনি ভাবছেন সেখানে একটা বিরাট অঙ্কের পুঁজি প্রয়োজন হবে, কিন্তু না বন্ধুরা, খুব কম পুঁজি ফাঁসিয়েও বা কম ইনভেস্ট করেও একটা সুন্দর ব্ল্যাক বেঙ্গল ছাগলের খামার গড়ে তোলা সম্ভব হয়। কিভাবে সেটা জানতে হলে আজকের এই ভিডিওটি দেখতে হবে। নমস্কার বন্ধুরা, Natural beauty gobinda nayak চ্যানেলের আর একটা নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করতে চলেছি আজকের এই ভিডিওটি। কীভাবে কম পুঁজি ফাঁসিয়ে একটা ছাগলের খামার শুরু করবেন, সেখানে খাবারের কি কি ব্যবস্থা থাকবে, ছাগলের বাসস্থান বা ঘরটি কেমন হবে, এই সমস্ত নানান বিষয় নিয়ে আজকের এই ভিডিওটিতে আমি বলবো। প্রথমে বলি, ছাগলের জন্য আপনার কত টাকা মোট প্রয়োজন হবে এবং কয়টি ছাগল নিয়ে খামারটি শুরু করবেন। আপনি প্রথম অবস্থায় চারটি মা ছাগল নিয়ে খামারটি শুরু করবেন এবং সেই ছাগলগুলোর দাম সাধারণত তিন থেকে সাড়ে তিন হাজার টাকার মধ্যে পেয়ে যাবে। আমি সর্বোচ্চ জোরের ওপর চার হাজার টাকা ধরে নিলাম। চারটি মা ছাগলের জন্য আপনার প্রয়োজন হবে চার চারে ষোলো হাজার টাকা। এই ষোলো হাজার টাকায় আপনি দু দাঁত বয়সী গাভীন মা ছাগল পেয়ে যাবেন যদি ঠিকভাবে কিনতে পারেন। কারণ আমি দু দাঁত বয়সী গাভীন মা ছাগল বলছি, কারণ এই দু দাঁত বয়সী গাভীন মা ছাগলগুলো আপনার খামারে এসে চার মাস কি পাঁচ মাসের মধ্যেই খামারে বাচ্চা দেবে এবং দুটি করে বাচ্চা আপনি পেয়ে যাবেন। মা ছাগল ব্ল্যাক বেঙ্গলে সাধারণত প্রথমবার একটা বাচ্চা দেয় এবং পরের বার দুটি করে বাচ্চা দেয়। আমাদের এই ব্ল্যাক বেঙ্গলটা তো এবার তিনটি বাচ্চা দিয়েছে। এই প্রথমবার একটি, পরের বার দুটো, এবার তিনটি বাচ্চা দিয়েছে ব্ল্যাক বেঙ্গল ছাগলটি। আর ব্ল্যাক বেঙ্গল ছাগল বছরে দুইবার করে বাচ্চা দেয় সঠিকভাবে যত্ন করলে, কি তেরো মাসে দুইবার বাচ্চা দেয়। তাহলে আপনি যদি দুটি করে বাচ্চা পান তাহলে এক একটি মা ছাগল থেকে বছরে চারটি, আর চারটি মা ছাগল থেকে বছরে ষোলোটি বাচ্চা পেয়ে যাবেন এক বছর কি তেরো মাসের মধ্যে। চারটি মা ছাগল পালনের পাশাপাশি আপনি দুটি কি তিনটি খাসি বাচ্চাও কিনে নিলেন চার হাজার থেকে সাড়ে চার হাজার টাকার মধ্যে। কারণ এই খাসিগুলো যদি আপনি পালন করেন মা ছাগল পালনের পাশাপাশি, তাহলে এই খাসিগুলো থেকে আপনি ছ মাস কি আট মাসের মধ্যে দ্রুত রিটার্ন পেয়ে যাবেন এবং সেই পয়সাটি আপনি ছাগল পালনের জন্যই লাগাতে পারবেন। ব্রিডিং ফার্মে অর্থাৎ মা ছাগলের থেকে বাচ্চা উৎপাদন করে সেই বাচ্চা বিক্রি করে অর্থ পাওয়াটা একটু সময় সাপেক্ষ।
তাহলে আপনার ছাগলের পেছনে খরচ হলো, মা ছাগলের জন্য খরচ হলো আপনার ষোলো হাজার টাকা, আর চার হাজার টাকা করে দুটি খাসি যদি নেন তাহলে আপনার খরচ হবে আট হাজার টাকা, অর্থাৎ মোট ছাগলের জন্য খরচ হলো চব্বিশ হাজার টাকা। এই চব্বিশ হাজার টাকায় আপনি চারটি মা ছাগল সহ দুটি খাসি বাচ্চা পেয়ে গেলেন চব্বিশ হাজার টাকায়। এবার আসি এদের খাবারের প্রসঙ্গে। ব্ল্যাক বেঙ্গল ছাগল সাধারণত মুক্তচারণ পদ্ধতিতে চড়ে খেতে বেশি পছন্দ করে। আমাদের ছাগলগুলো সারাদিন চড়েই খায়, আমাদের ছাগলগুলোর পেছনে দানা খাবার তেমন প্রয়োজন হয় না। দেখুন বন্ধুরা, আমাদের ছাগলগুলো সারাদিন চড়ে খেতে বেশি পছন্দ করে, ব্ল্যাক বেঙ্গল ছাগলের এটাই স্বভাব। তাও আমি কিছু পরিমাণ সর্ষের ভুসি সংগ্রহ করে রেখে দিয়েছি, কারণ এগুলো বর্ষার দিনে খাওয়ানো প্রয়োজন হবে। এবং এছাড়া আমি প্রতিদিন সকালবেলা এই সর্ষের ভুসিগুলোকে মাখিয়ে দিই, আমাদের ছাগলগুলোকে খেতে দিই এবং তারা খুব আনন্দের সঙ্গেই এগুলো খায়। দেখুন আমাদের খাসিটা কেমন এই সর্ষের ভুসিগুলো খাচ্ছে। আমি প্রতিদিনই এদের আটা চকো মিক্স করে এগুলো খেতে দিয়ে দিই। তবে এদেরকে স্টল ফিটিংয়ে যতই ঘরে বসে খেতে দিন না কেন, এরা চড়ে খেলেই খুব এক ভালো হয় এবং এরা চড়ে খেতেই খুব বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। এবার আসি এদের বাসস্থান অর্থাৎ থাকার জায়গা সেটি কেমন হবে সেই সম্বন্ধে। প্রথম অবস্থায় আপনাকে ইট দিয়ে বা অ্যাসবেস্টার দিয়ে পাকা ঘর নাই বা করলেন, প্রথম অবস্থায় আপনি খড়ের চাল দিয়ে বাঁশের খুঁটি গেঁথে বা গাছের খুঁটি গেঁথে একটা পলিথিন দিয়ে ঘেরা করে এই ছাগলগুলোকে পালন করবেন। তারপর আপনার যখন পুঁজি হয়ে যাবে তখন আপনি এদের জন্য পাকা ঘর তৈরি করে দেবেন। আমি যে এদের জন্য এই পাকা ঘরটি তৈরি করে দিয়েছি, ওপরে অ্যাসবেস্টারের চাল করে দিয়েছি, সমস্ত কিন্তু ছাগল বিক্রি করেই করেছি। আমাদের দুটি খাসি ছিল, সেই খাসি দুটি আমি বাইশ হাজার টাকায় বিক্রি করে এই ছাগলের ঘরটি করে দিয়েছি এবং এই ছাগলের ঘরটি করতে খরচ হয়েছে আমার বাইশ হাজার টাকা। প্রথম অবস্থায় আপনারা এরকম খড়ের চাল তৈরি করেই ছাগলগুলোকে পালন করবেন পলিথিনের ঘেরা। ছাগলের থাকার জন্য খুব একটা আহামরি খরচ হবে না ঘরের পেছনে। দুই হাজার টাকা খরচ করলে একটা মোটামুটি ঘর হয়ে যাবে। তাহলে আমাদের মা ছাগলের খরচ হয়েছিল ষোলো হাজার, খাসির জন্য খরচ হলো আট হাজার, চব্বিশ হাজার টাকা মোট খরচ হলো ছাগলের জন্য এবং দুই হাজার টাকা ঘরে পেছনে খরচা হলো। তাহলে আমাদের ছাব্বিশ হাজার টাকায় মা ছাগল সহ ঘর হয়ে গেল। এবং আরও আপনি তিন হাজার থেকে চার হাজার টাকা হাত বলে রেখে দিন ওষুধপত্র খাবার এই জন্য। তাহলে এই তিরিশ হাজার টাকা খরচ করলে একটা মোটামুটি ব্ল্যাক বেঙ্গল ছাগলের খামার আপনি শুরু করতে পারেন। এখন আপনি বলবেন আমি ব্রিডিং বা ক্রস করাবো কী দিয়ে? আপনাদের গ্রামের বা পাশাপাশি গ্রামে যদি আরও ছাগলের খামার থাকে বা ছাগল কেউ পালন করে, সেখানে যদি পাঁঠা থাকে তাহলে আপনি একশো টাকা কি দেড়শো টাকা দিয়ে সেখানে ব্রিডিং করিয়ে নিলেন। আপনাকে প্রথমে একটা ব্রিডিং ব্রিডার কিনতে হবে না, ব্রিডিং করানোর জন্য অত টাকা দিয়ে। তারপর আপনার পুঁজি হলে একটা বা দুটো পাঁঠা বিক্রি করে সেই টাকা দিয়ে আপনি একটা পাঁঠা কিনতে পারেন আপনার ফার্মে ব্রিডিং করানোর জন্য, এবং সেখান থেকেও আপনি ইনকাম পাবেন, কারণ পাশ পাশাপাশি গ্রাম থেকে আপনার ওখানে ব্রিডিং করাতে আসবে, তখন আপনি সেখান থেকে পয়সা পাবেন। তবে আপনি যাই কিছু করুন না কেন, ধৈর্য হলো সফলতার মূল চাবিকাঠি, আর কঠোর পরিশ্রম, এই দুটি আপনাকে ধৈর্য ধরতেই হবে এবং কঠোর পরিশ্রম আপনাকে সঠিক সময়ে করে যেতেই হবে, তবেই আপনি সফলতার মুখ দেখতে পাবেন। এছাড়া ছাগল পালনে তো ধৈর্যের একটা বিশেষ প্রয়োজন রয়েছে, ধৈর্য না ধরলে আপনি কখনোই সফল হতে পারবেন না। ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আপনিও শুরু করুন একটা ছাগলের খামার এবং সেখান থেকে আপনি প্রফিট পান। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। জয় কৃষাণ।